হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১৬ জুন ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। বর্তমান সময়ে টাকার রেট বেড়ে চলেছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সৌদি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ৩২ টাকা ৪৩ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৪১ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৬ টাকা ৫৭ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ২৮ টাকা ৬৫ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ৩৬ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৭ টাকা ২৫ পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য ১৭১ টাকা ৫৭ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৮৯ টাকা ৫৩ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ১৩ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২২ টাকা ৭০ পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য ১ টাকা ৪৪ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য ৭৮ টাকা ৮৮ পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য ৩৭ টাকা ৩৪ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য ১ টাকা ৫২ পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য ৫০ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ৩ টাকা ৯ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য ১৪৯ টাকা ৮৩ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য ২০ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৯৭ পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের সর্বশেষ মূল্য ১২১ টাকা ৬৫ পয়সা। নেপালের এক রুপিতে আজকের মূল্য ৮৯ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য ১৫ টাকা ৫০ পয়সা। Thanks for watching.